রাজশাহীতে রাতের বেলা ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে সত্যি বন্ধুরা। যারা রাজশাহীতে আছেন তারা কিন্তু জানে রাজশাহীতে সন্ধ্যার পর ঘুরতে কতটুকু ভালো লাগে। আমার সাথে কিন্তু আছে আরেকজন, তুমি বলো তো রাজশাহীতে আসলে কেমন লাগে ঘুরতে?
আসলে খুবই ভালো লাগে, মাইন্ড ব্লোয়িং। না, আমার খুব পছন্দের জায়গা রাজশাহীতে যেহেতু আছি, হ্যাঁ ভবিষ্যতেও থাকবো, হ্যাঁ আমার খুব পছন্দের জায়গা রাজশাহী, এ টু জেড খুব ফেভারিট।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু রাজশাহী শহর ঘুরি, আপনারা সাথে থাকুন এবং দেখুন আমাদের রাজশাহী শহর কতটুকু সুন্দর এবং কতটুকু রাস্তাগুলো, রাস্তার মাঝখান দিয়ে কতটুকু গাছপালাগুলো সুন্দর, সত্যি অসাধারণ। একটু আপনাদেরকে দেখাই, জাস্ট ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখতে থাকুন। কত সুন্দর মাঝখান দিয়ে, রাস্তার মাঝখান দিয়ে সুন্দর সুন্দর বাহারি ফুলের গাছ, সত্যি চমৎকার। আর রাস্তাগুলো দেখেন কত সুন্দর পরিষ্কার এবং যানজট কোনো রকমের নেই।
আপাতত এই করেন, আরে এক জায়গার ভিডিও
রাজশাহীতে কিন্তু এইভাবে বাইকে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে।
হুম
এই যে দেখেন আমাদের রিচার্ড দাদা আমাকে নিয়ে রাজশাহী শহর ঘোরাচ্ছে, আমার শহরে আমাকেই ঘোরাচ্ছে। সে কিন্তু রাজশাহীর ছেলে না, তবুও কিন্তু আমাকে ঘোরাচ্ছে, কারণ রিচার্ড দা একটা ভালো মনের ছেলে। সত্যি কেউ যদি রিচার্ড দাকে মনে মনে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটি হলো রাজশাহী কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানা। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। যাই হোক, গাড়ি চলছে, তারপরেও একটি গান শোনাইলাম আপনাদেরকে দুই লাইনের। রাজশাহী শহর মানে এক অন্য জগতে আসা। রাজশাহী শহর মানেই আপনি নিজেকে মনে করবেন যে আপনি বিদেশে এসেছেন। সত্যি আমরা রাজশাহীতে থাকি, আমাদের ফিল হয়, যারা বাইরে থাকে তাদের আরো বেশি বেশি ফিল হয়। এই যে আমাদের রাজশাহীর একটি সুনামধন্য গ্র্যান্ড রিভার ভিউ হোটেল, জানি না কত স্টার, যত সম্ভব টু স্টার বা থ্রি স্টার। এই যে রাজশাহী শহরের আলো, আমাকে দেখা যায় বেশ কালো। তখন আসলে ওই জায়গাতে কালোই ছিল, অন্ধকার ছিল তো যে কারণে কালো লাগছিল। এই যে এবার আলোতে আসছি, দেখেন ফকফকা আলো, সেই রকম দেখতে। এই মোড়টা কিন্তু আমাদের সিএমবি মোড়। এই জায়গাতে কিন্তু সন্ধ্যার পর অনেক মানুষ হয় এবং এই জায়গাতে একটি বিশেষ খাবার পাওয়া যায়, গরম গরম মিষ্টি এবং পুরি, যেটি কিনা সবার খেয়ে ভালো লাগে, সবাই প্রশংসা করে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু এই সিএমবিতে ঘুরতে ঘুরতে চলে এসেছি এবং সেই বিখ্যাত মিষ্টি দিয়ে পুরি আমরা খাবো আজকে, এবং সেই সাথে আপনাদেরকে ছোট্ট করে একটু দেখাবো। যদি কখনো আসেন আমাদের রাজশাহীতে অবশ্যই আমাকে জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই কথা দিলাম মিষ্টি এবং পুরি খাওয়াবো। এই রাজশাহীর বিখ্যাত সিএমবি মোড়ের মিষ্টি এবং পুরি।
গরম গরম মিষ্টি আর পুরি কিন্তু আমার সামনে চলে এসেছে এবং আমার জিভে কিন্তু যথেষ্ট পরিমাণ জল চলে এসেছে খাওয়ার জন্য। আমি লোভ সামলাতে পারছিলাম না, যে কারণে একটু করে ভিডিও করে আপনাদেরকে দেখালাম যে আসলে গরম গরম মিষ্টি পুরি খেতে কতটুকু ভালো লাগে। সত্যি আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে হ্যাঁ কমেন্টে জানাবেন আপনাদের কাছে মিষ্টি পুরি কেমন লাগে। সেই সাথে বলে রাখি, সিএমবিতে কিন্তু আরেকটি জিনিস বিশেষ পাওয়া যায়, সেটা হলো চা। বিভিন্ন রকমের চা কিন্তু সিএমবি মোড়ে পাওয়া যায় এবং বেশ সুস্বাদু খেতে। আপনারা যদি কখনো খেয়ে থাকেন তাহলে অবশ্যই জেনে থাকবেন। সত্যি বন্ধুরা, যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং সেই সাথে ছোট্ট করে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন ছোট্ট করে, যাতে আপনাদের এই কমেন্টে আমি উৎসাহিত হতে পারি।